খালি কি আমার একার কথা? বাইক বুস্টটা যদি তুলে দেয় র্যাপিডো, তো তোমাদের মতামতটা একটু জানিও।
नहीं, मेरा रैपिडो में नहीं हुआ था वो।
यही तो आपका नाम से है, इसलिए तो बात किया, हम आपसे ही बात किया था। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আড্ডো লাইফস্টাইল চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সি চালাতে। চলো দেখা যাক কলকাতা কোন কোন রাস্তায় ঘুরি, কোথা থেকে বুকিং পাই, কোথায় রাস্তা ব্লক থাকে, জ্যাম থাকে, সবই তোমরা দেখতে পারবে। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এই যে এত প্রবলেম বাইক ট্যাক্সি চালাতে গেলে, এই যে দশ টাকা কিলোমিটার দিচ্ছে না, এই কথাগুলো যে আমি ভিডিওর মাধ্যমে সবাইকে শেয়ার করছি, এগুলো খালি কি আমার একার কথা? আমারই খালি প্রবলেম হয় না বাইক ট্যাক্সি চালক যারা আছে, আমার বন্ধুরা বাইক ট্যাক্সি চালায় যারা, যে বন্ধুরা আমার, তাদের কথাও তো সেম। তো তারা কোনোভাবে এই কথাগুলো নিজেদের মধ্যে বন্ধু বান্ধবদের মধ্যে বলে। তো আমি ভিডিও বানাই, তার জন্য আমি এটা শেয়ার করতে পারি সবার কাছে। শেয়ার করলে কি হয়, হয়তো কোনো দিন না কোনো দিন এটা সলভ হবে, আর সলভ হচ্ছে আস্তে আস্তে। দেখা যাক কতদিন আর লাগে সলভ করতে। এই যে বাইক বুস্টটা যদি তুলে দেয় র্যাপিডো, এতবার ধরে বলে যাচ্ছি, র্যাপিডোর কাছে যদি এই ভিডিওটা পৌঁছায়, র্যাপিডো মানে দেখো, র্যাপিডো তো কোনো একটা মানুষ না, যে মানুষগুলো চালাচ্ছে ওখানে অনেক ছেলেমেয়েরা কাজ করে, তারা যদি এটা দেখে, সিস্টেমটা ম্যানেজ করে, সে কাছে যদি সে ওই ভিডিওটা দেখে, তাহলে ওরা ভাববে না এগুলো মানে আমাদের রাইডারদের প্রবলেম হচ্ছে। তো এটা নিয়ে যদি ভেবে এগুলো যদি তুলে দেয় তাহলে আমাদেরই বেটার হয়। এত ছেলে মেয়ে বাইক ট্যাক্সিতে কাজ করছে, সবার কিন্তু একই কথা যে আমাদের দশ টাকা কিলোমিটার দিতে হবে, আর এই বাইক বুস্ট এই অপশানটা তুলে দিতে হবে, সব জায়গায় যেন দশ টাকা কিলোমিটার পাই। মেন কথা, এই বাইক বুস্ট করে সাত টাকা কিলোমিটার, পাঁচ টাকা কিলোমিটার, এসব আমরা আমাদের পোষায় না, না পোষায় না আমরা যেতে পারি, তার জন্য আমরা প্যাসেঞ্জারদের কাছ দিয়ে মানে এক্সট্রা ডিমান্ড করি। আর যদি এগুলো বন্ধ করে দেয়, দশ টাকা কিলোমিটার হয়, আমরা কোনো প্যাসেঞ্জারের কাছে ডিমান্ড করবোই না, আমাদের নিজে ডিমান্ড করতে আমাদের খারাপ লাগে, তাই না? তো তোমাদের মতামত কি বলো, তোমরা কি ভাবো, আমি কি ঠিক কথা বলছি? এই কথাগুলো শুধু আমার না তোমাদেরও? তো তোমরা বলো, যদি এটা সবারই মতামত থাকে তাহলে কমেন্টে গিয়ে একটু হ্যাঁ কি না সেটা বলে দিই। কেন শুধু এটা আমার একার কথা না সবার কথা, এটা আমি জানতে চাই। এই আমি দিনের পর দিন যে ভিডিও বানাচ্ছি, তোমাদেরকে শেয়ার করছি, কোথায় কি রাস্তার পরিস্থিতি, এই যে রাস্তাগুলো দেখছো এগুলো কি হয়, এই যে এইরকম ইট পাতা রাস্তা, এইসব রাস্তা দিয়ে গেলে আমাদের গাড়িরও ক্ষতি হয়, তাই না? তো এইগুলো যে আমি শেয়ার করছি কিসের জন্য শেয়ার করছি, যাতে এই ভিডিওগুলো তাদের কাছেই পৌঁছায়, এই আমাদের যা প্রবলেম আছে সেগুলো সলভ করতে পারে, তাই তো? তো তোমাদের মতামতটা একটু জানিও আমার কমেন্টে গিয়ে, এটা কি আমার একার কথা না আমাদের প্রত্যেক রাইডার ভাইদের কথা, যে আমি কথাগুলো যেগুলো বলি যে দশ টাকা কিলোমিটার, এই কথাগুলো, এই যে রাস্তা আমাদের এত প্রবলেম, এই কথাগুলো শুধু কি আমার, আমি এটাই জানতে চাই। চলো, আমার প্রথম প্যাসেঞ্জার, পার্সোনাল প্যাসেঞ্জার, কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি। তো Sonarpur to Salt Lake sector one যায়, তেইশ কিলোমিটার রাস্তা আছে, দুশো তিরিশ টাকা ফেয়ার দেয়। এটা আমার প্রত্যেক দিনের প্যাসেঞ্জার। তো এখান থেকে কোনো কমিশন আমার কাউকে দিতে হয় না, যা পড়ে ওই তেল পড়ে আর আমার পরিশ্রম। আর একটা কি, আমাকে কোনো জায়গায় ওয়েট করতে, এই সোনারপুরে এলে ভাড়ার জন্য দাঁড়িয়ে থাকো, ওয়েট করো, এটা করতে হয় না। এটাই আমার বেনিফিট, এই জন্যই আমি পার্সোনাল প্যাসেঞ্জার ধরে রেখি। কালকে সল্টলেকে বৃষ্টি পড়েনি কিন্তু।
কালকে আমি বিকালবেলা পাটুলিতে কলেজ যাচ্ছি, হঠাৎ করে রাস্তায় সেই বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ সল্টলেকে বৃষ্টি হয়নি, এদিকে বৃষ্টি হয়েছে। বেহালার দিকে হয়েছে, এইদিকে হয়েছে, কিন্তু আমাদের সল্টলেকের দিকে হয়নি। আমাদের এসে দেখি এদিকে জল দেখা যাচ্ছে, হ্যাঁ বৃষ্টি হয়েছে এদিকে। আজও হবে, মেঘলা আকাশ হয়ে রয়েছে। আজকের অবস্থা দেখো, পুরো বাইপাস জ্যাম। প্রত্যেক দিন এই মা ব্রিজ জ্যাম থাকে দেখি, আজ মা ব্রিজ ফাঁকা, নিচটা জ্যাম হয়ে গেছে। এ হচ্ছে চিংড়িহাটা ক্রসিং, এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। আগের সপ্তাহে প্রায় দু তিনটে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি, আমি দেখিনি। যাই হোক, তো তোমরা একটু আস্তে গাড়ি চালিও, সাবধানে গাড়ি চালিও, আস্তে আর দেখে শুনে। দুটোই বাইক ট্যাক্সির অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছিলাম, আমাদের এক ভাই বলেছে আমাকে। যাই হোক, তো নিজের সেফটি নিজের হাতে, তো তোমরা সাবধানে গাড়ি চালিও একটু। বাঁহাতে আমার মানি স্কোয়ার মল, ওই যে দেখতে পাচ্ছ, এই যে গাড়ি যাচ্ছে। এই জায়গাটা প্রচণ্ড ফাঁকা থাকে, এর জন্য লোকে স্পিড তুলে তাড়াতাড়ি বেরোতে চায়। কিন্তু ওই যে সামনে দেখছো বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশন, ওর নিচে পুলিশ দাঁড়িয়ে থাকে স্পিড মেকার নিয়ে। তো ওভার স্পিড হলে এখানে কেস দেয়। এই দেখো, অন্ধকারে দূর দিয়ে দেখা যায় না। এই যে চলে এসছে, এখনো সার্জেন আসেনি, সব এরা দাঁড়িয়ে আছে সিভিকগুলো। তো এখানে কেস দেয়, একটু আস্তে গাড়ি চালিও, নাহলে ওভার স্পিডে পাঁচ হাজার টাকা কেস দিয়ে দেবে। ঠিক ঠিক আছে, ঠিক। এই বুকিংটা কমপ্লিট হলো। আমি র্যাপিডো আর পোর্টারটা অন করে নিয়েছি। যাত্রী সাথীতে জানি না কি প্রবলেম হচ্ছে, আমার অ্যাপসটা খুলছে না। যাই হোক, এই দুটো অ্যাপস অন করে নিয়েছি আপাতত, দেখা যাক কখন বুকিং ঢোকে। ওটা কিছু দিয়ে চাপ দিয়ে ইয়ে করতে হবে, বুঝেছো কীভাবে করে ওরা। আচ্ছা
ওরমভাবেই করে দেয়, আমি পারছি না এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, বের করে না ওটা, ঠিক আছে। পেট্রোল পাম্পের কাছেই আমি দাঁড়িয়েছিলাম, মানে পার্সোনাল প্যাসেঞ্জারটাকে নামিয়ে। তো বুকিং ঢুকছিল না, আবার পার্সোনাল প্যাসেঞ্জারটা ফোন করলো, একটু বেহালা যাবে, বেহালা দিয়ে আবার এখানে রিটার্ন করবে। চলো দেখে নেবো কত কিলোমিটার। কিলোমিটার হিসাবে দশ টাকা প্লাস ওয়েটিং চার্জ যা আছে নিয়ে নেবো। তো দাঁড়িয়ে আছি, আসছে। কী যেন নামটা ছিল?
সবেদা বাগান ক্লাব।
সবেদা বাগান। পঞ্চান্ন মিনিট, মানে এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা লাগবে যেতে আসতে। চলুন বসুন। একুশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চুয়ান্ন মিনিট। এখন আছি মহাবীর যে আকাশের অবস্থা দেখো, কালো হয়ে রয়েছে আর পুরো ঠান্ডা হাওয়া মারছে, বৃষ্টি আসবে আসবে মনে হয়। জানি না পৌঁছাতে পারবো কি না, তার মধ্যে বৃষ্টি না এলেই ভালো। দেখা যাক, চলো। তার মধ্যে হচ্ছে রাস্তা জ্যাম, আজ প্রচুর রাস্তা জ্যাম। হাওড়ার দিকে মেঘ পরিষ্কার, ওই যে দেখা যাচ্ছে হাওড়া ওইদিকে মেঘ পরিষ্কার, এই দিকটাই কালো হয়ে রয়েছে, এই দিকটাই বৃষ্টি নামবে ঝমঝমি। ততক্ষণে যদি বেহালা ঢুকে যেতে পারি খুব ভালো হয়। বলতে না বলতেই বৃষ্টি স্টার্ট, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ফোটা ফোটা পড়ছে, এখান দিয়ে বেরোতে পারলে বাঁচি। এই বুকিংটা কমপ্লিট হলো, বৃষ্টির কারণে আর ভিডিও করা যায়নি। বন্ধ নাকি? চলো পরে তেলটা নিচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, বৃষ্টি হওয়ার কারণে ভিডিও করতে পারিনি, তারপরে তো রোদ উঠেছিল, আর ক্যামেরা লাগাইনি, কখন আবার বৃষ্টি নামবে ক্যামেরা খুলতে হবে।
যাই হোক, একুশ কিলোমিটার গেছিলাম, আসার সময় বাইশ কিলোমিটার এসেছি, টোটাল তেতাল্লিশ কিলোমিটার হয়েছিল। আর বেশিক্ষণ দাঁড়াইনি, পাঁচ মিনিটও লাগেনি, চেক নিয়েছে আর চলে এসেছি। এটাতে সাড়ে চারশো টাকা আমি ফেয়ার নিয়েছি। যাই হোক, চলো আবার নেক্সট বুকিং দেখি কখন আসে। আবার বৃষ্টি নামছে, দেখো এই ক্যামেরাটা লাগালাম আবার বৃষ্টি নামছে, মনে হয় আজকে ভিডিও হবে না যা দেখছি। নেক্সট বুকিং র্যাপিডোতে one point four kilometre pick up আছে, সময় লাগবে পাঁচ minute.
Two three six one.
Two three six one, ভুল হচ্ছে মনে হয়, দেখুন একবার। नहीं हो रहा, वही तो आपका नाम दिया हुआ है नेहा, वही तो आएगा। देखिए नेटवर्क प्रॉब्लम हो रहा है।
नहीं हुआ है।
हम्म यही तो बैक कीजिए नहीं हुआ है तो इसलिए तो मेरे पास आया, नहीं तो हम आते।
नहीं, मेरा रैपिडो में नहीं हुआ था वो।
यही तो आपका नाम से है, इसलिए तो बात किया, हम आपसे ही बात किया था आप अभी तो बात किया आपसे।
बात किया आपने। तब वहाँ पे कैंसिल हो गया था, वापस से फिर
नहीं नहीं यही तो है, तो ये देखिए ना, यही तो नेहा बोल के है।
कैंसिल हो गया था ये, फिर वापस इसलिए तो मैंने उबर से किया ना।
अरे अभी तक तो है, देखिए नहीं तो हम क्यों आए तब। ये देखिए आप रैपिडो ऐप्स तो खोलिए, एक मिनट दीजिए, है मेरा गाड़ी का नंबर है, देखिए थ्री फोर टू फोर।
मेरे को तो नहीं दिखा, आप ये तो खुला हुआ है। ये क्या
ও দেখেছে আমারটা হয়নি, তোমারটা বুক করেছে, আমারটা হয়ে রয়েছে, আমি চলে এসেছি তো আগে। আর ওটাই তো বলছে হয়নি, হয়ে গেছে। র্যাপিডোতে প্রবলেম হচ্ছিলো, টাওয়ারে প্রবলেম হচ্ছিলো, অর্ডার হয়ে গেছে। বলতিছে বলতিছে
बोल दिया उन्हें, कर दो कैंसिल। कोड बताया?
হ্যাঁ দেখা তো থ্রি ফোর ইয়ে ফোর। চলো এইট পয়েন্ট এইট কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে থার্টি ওয়ান মানে इकतीस मिनट। पहले बार हम आपको फ़ोन किया, ठीक है, अभी आके भी हम आपको फ़ोन किया, हम तो आके खड़ा थे, उसके बाद वो आया। आपका टावर का प्रॉब्लम था, नेटवर्क का, इसलिए ऐसा हुआ। क्या कीजिएगा, ऑनलाइन है कैश दिए एक सौ तीन रुपये,
लेकिन खुला नहीं है मेरे पास।
तीन रुपये खुजा नहीं है, ठीक है, और क्या करेंगे। বাড়ি দিকে বেরোয় দেখি যে একশো তিন টাকা ভাড়া আছে, তো একশো তিন টাকা নিয়ে বেরোতে পারে, তো একশো তিন টাকা নিয়ে বেরোয়নি, একশো টাকা দিল, বলছে তিন টাকা নিয়ে শ রুপিয়া খুচরা। এই দেখো আবার বৃষ্টি চলে এসছে, বৃষ্টি আবার বৃষ্টি পড়ছে। বললামই আজ কাজের বারোটা বাজিয়ে ছাড়বে, ঠিক তাই। চলো এগোতে থাকি। ও ভাই চলো চলো, জোরে চলে এসছে বৃষ্টি, দেখো জোরে। চলো একটু সাইডে দাঁড়াই কোনো জায়গায়। এই আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার, লেবুতলা পার্ক। এবারে দুর্গাপুজো ফাটিয়ে দেবে, প্রত্যেক বছরই এখন ফাটাচ্ছে। এবারে প্রচুর বড় প্যান্ডেল হচ্ছে, প্রচুর বড়, এই মাঠ থেকে ওই মাঠ ঘিরে প্রচুর বড় প্যান্ডেল হচ্ছে। দেখা যাক কি করে এবছর। যাই হোক, নেক্সট বুকিং র্যাপিডোতে সাড়ে ছশো মিটার পিক আপ আছে, সময় লাগবে চার মিনিট। শিয়ালদা দিয়ে যাবে আনন্দপুর, মানে রুবি। প্যান্ডেল করছে এই এই পারে এই মাঠটাও নিয়ে নিয়েছে, মানে বাচ্চাদের খেলার মাঠটা ওই পর্যন্ত চলে এসেছে। সেভেন ওয়ান ফাইভ সিক্স মুকুন্দপুর যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, মা ফ্লাইওভার করে
মা ফ্লাইওভার এখানে দেখাচ্ছে না, এ ট্যাংরা হয়ে দেখাচ্ছে।
তারপর আসলে ট্যাংরাতে ওখানে ভিড়, মানে জ্যাম থাকবে। মা ফ্লাইওভারটা হলে একদম উপর দিয়ে চলে যাবে, তো তাই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ সেটা বুঝতে পেরেছি, কিন্তু এই রাস্তা এত শর্টকাট দেখায় না, শর্টকাট হিসাবে এই মানে ভাড়াটা ডিসাইড করে, এখানেই আমাদের প্রবলেম হয়ে যায়।
ঠিক আছে,
এই একশো কত টাকা ভাড়া দিয়েছে আপনাকে? সতেরো টাকা। এটা এই রাস্তা হিসাবে ওরা ভাড়াটা ডিসাইড করে, রাস্তা সব শর্টকাট দেখিয়ে দেয়। এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে বিয়াল্লিশ মিনিট, একশো আঠেরো টাকা। হ্যাঁ কী করবো, অনলাইনে ক্যাশ?
আমি ক্যাশ দিচ্ছি।
চলো নেক্সট বুকিং হাসিমপুর টু কালীঘাট। ওটিপিটা কত? Zero nine eight five. Drop location হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার, সময় লাগবে সাতাশ মিনিট। চলো এই বুকিংটা কমপ্লিট হলো। বুকিং তো এখান দিয়ে প্রচুর আসছে, প্রচুর। কিন্তু আমার মাইকটা মনে হয় জল ঢুকে একটু ডিস্টার্ব করছে, তবে জানি না কতটা আওয়াজ ভালো আসছে, দেখা যাক। তো নেক্সট বুকিং র্যাপিডোতে কালীঘাট দিয়ে যাবে নরেন্দ্রপুর, পাঁচশো মিটার পিক আপ আছে, সময় লাগবে দু minute.
Three nine two zero two zero.
Three nine কোথায় যাবেন? নরেন্দ্রপুর?
আপনার রামচন্দ্রপুর তরুণ সংঘ খেলার মাঠটা আছে না,
রামচন্দ্রপুর যাবেন? কত দেখিয়েছে ভাড়া আপনাকে? রামচন্দ্রপুরে তো গেলে আর আমি বুকিং পাবো না,
তো রামচন্দ্রপুর তরুণ সংঘ ওয়ান ফর্টি সেভেন, ওখানে বুকিং পাবো। ওখানে তো আমি আসলাম আর ফের আবার যাচ্ছি কেন?
আর বুকিং পাবো না ওখান দিয়ে। সত্যি বলছি, আপনি গেলে বুঝতে, দেখা দাঁড়িয়ে থাকলে দেখবেন।
ওইখানে আপনি আপনার ধারণা কম, আপনি ওখানে দাঁড়িয়ে
না না দাদা, আমি যতবার গেছি ওখানে সকালে পাওয়া যায়। আপনি কখন এসছেন?
ভুল কর ভুল করছেন আপনি।
আপনি কখন এসছেন?
আমি সন্ধেবেলায় গাড়ি পাওয়া যাচ্ছে না ওইখানে।
পাওয়া যায় না, পাওয়া যায় না। চলুন দেখবেন, নাহলে একটু কুড়ি টাকার মতো বাড়িয়ে দেবেন, কেন ওখান থেকে বেরোবো।
আপনাকে বলছি আমার দোকানের সামনে দাঁড়িয়ে আপনি মারবেন, যদি না টিপ ধরে ডবল টাকা না হলে সব টাকা কেটে নেবো।
আপনি বলুন ওটিপিটা বলুন একবার।
Three nine two zero.
Three nine টু জিরো.
আমি তো ওখান থেকেই আসলাম,
আর পাওয়া যায় না দাদা, আমরা যাই তো।
ফের আবার আসবো এক ঘন্টার পর।
তো তেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। এখনই বলে দিলাম, কেন আমার অ্যাডাপ্টারটা খারাপ হয়ে গেছে মনে হয়, জানি না, জল পড়েছিল বৃষ্টিতে, তোমাদের বলতাম তো মনে হচ্ছে।
হ্যালো,
চলো যাই, তো তোমাদের এখনই বলে দিলাম, কারণ গাড়ি চললে সাউন্ড খুব খারাপ আসছে, খুব খারাপ আসছে। কালকে দেখবো এটা ঠিক করার চেষ্টা করবো। আপনি বলছেন খারাপ থাকবে, রাস্তা খারাপ ছিল?
বাইপাস এদিকটা ভালো, এদিকটা ফুটটা খারাপ ছিল।
না না, দুটোই ভালো। আমি ডেলি বাড়ি যাচ্ছি, ওয়ান ফর্টি সেভেন দেখিয়েছি। চলো দাদা দুশো টাকা দিল, আমার গাড়ির হেডলাইটটা তো জ্বলছেই না। ওয়ান ফর্টি সেভেন ভাড়া ছিল, দাদা দুশো টাকা দিয়ে দিল। বলেছিলাম কুড়ি টাকা বাড়িয়ে দেবে, ষাট টাকা করতে বলেছিলাম, সেখান দিয়ে তো আরো বেশি করে দিয়েছে। মাইকটা মনে হচ্ছে ঠিক হয়েছে, জানি না। এখন ঘড়িতে বাজে নটা, তো আর বুকিং মারবো না, বাড়ির দিকে যাবো। তো আজকে কাজ হলো এগারোশো পঞ্চাশ টাকা, গাড়ি চলেছে একশো পাঁচ কিলোমিটার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।